আপনার কোনো বক্তব্য আছে?
না,
আপনার কোনো বক্তব্য নেই? আপনি কিছু বলতে চান?
আমার একটু স্যার আনি এটাই বলবো। আমার 6 মাসে বাচ্চা আছে ভাইয়া, সত্যি কথা ভাই।
হাত ধরেন না ভাই, হাত ধরেন না। 6 মাসের বাচ্চা রেখে আপনি এই কাজ করতে আসছেন।
ভাই ব্যাটার দায় তো আসছি ভাই, আর জীবন আইতাম না।
স্বামী কি খেতে দেয় না?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, এটা কি সত্য কথা বলছেন?
হ্যাঁ, কসম আল্লাহ, আমার ফ্যামিলির সাথে আপনার কথা বলাই দেবো, সমস্যা নেই। আমার ফ্যামিলির সাথে কথা বলাই দেবো।
কতদিন যাবত আপনি এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত?
এক সপ্তাহের মতন।
এক সপ্তাহ যাবত এসে ধরা খেয়ে গেলেন, কিচ্ছু করার নাই বোন।
হ্যাঁ, একটু দেখেন ভাই।
দেখেন, সংসার বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ। আপনি অপরাধ করেছেন, আপনার 10 বছর বয়সে একটা ছেলে রয়েছে, আপনি 14 বছর বয়সে একটা ছেলেকে নিয়ে এখানে শান্তি খুঁজতে আসছেন, শান্তি পেয়েছেন, এখন আসলে কিছু করার নাই।
ভুল হয়ে গেছে স্যার, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন আপনি। আর আল্লাহর কাছেও আমি মাফ চাই। আজকের থেকে আমি তওবা করলাম।
বা আমি কিছুই করি না, আমি একজনের কাছে টাকা পাইতাম, ওটা নিয়ে তাই ফাইসে গেছি। দরকার হলে আমি টাকা দিয়ে দেবো পুলিশকে, তারপর আমাকে থানায় দিতে মানা করেন, পুলিশের যা টাকা লাগে আমি দেবো।
প্রিয় দর্শক, এনারা আসলে সবাই কান্না করছে এবং আপনারা জানেন যে নারীর কান্না পৃথিবীতে সব থেকে বড় অস্ত্র, কিন্তু এই আশ্রয়ে আসলে কোনো কাজ হবে না। তারা ধরা খেয়ে গেছে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই পেতে হবে। অপরাধ করলে অপরাধের শাস্তি পেতে হয়, তারপরে যদি তারা শুধরায়, আমরা জানি না তারা শুধরাবে কিনা। পুলিশ প্রশাসন আছে, আইন আছে, দেশের নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন অনুযায়ী তাদেরকে আসলে শাস্তি দেওয়া হবে।
বাচ্চা দুধ নাই, আর আব্বু গেছে এর জন্য আমি পারবে না। বাচ্চা দুধের টাকার জন্য আসছে আজকে, আইয়া আম্মু কয়ে গেছি।
আমি এখানে আমি কোনো কাজ করি না, আমি একজনের কাছে টাকা পাইতাম, এর জন্য আসছি। আমি ওখানে ব্যাংকিং ইন্স্যুরেন্সে জব করি। দেখেন।
আপনি এটা পুলিশকে বলেন, পুলিশকে বলবেন। কয় টাকার কন্টাকে আসছেন
আমি এটা জানি না।
আপনি জানেন না? কে নিয়ে আসছে আপনাদের?
একটা বেটা।
একটা বেটা। মানে কি হিসাবে আপনি কি এ ধরনের অনৈতিক কাজই করে বেড়ান? তাহলে কি করেন আপনি?
আমি দেশের থেকে নিয়ে এসে আমার এখানে নামাইয়া দিছি।
দেশে থেকে কি বলে নিয়ে আসছে?
বিয়ের কথা।
বিয়ের কথা বলে আপনাকে কি প্রেমিকের সাথে আসছিলেন এরকম? তারপরে কোথায় নামাই দিছে? এখানে? এখানে কবে নাগাদ, কয়দিন থেকে আছেন?
আজকে আমি আইছি।
আজকে আজকে আসছেন এবং এসে কি এই অন্য পুরুষের সাথে এই করতে লাগছিলেন?
না,
তাহলে
আমি আইসে বসার পরে এরকম ঝামেলা হয়েছে।
আপনি মিথ্যা বলছেন কেন? আচ্ছা আপনি বলেন, মিথ্যা কথা বলছে, একটু পরে ঠিকই সত্য কথা বের হবে। আপনি এখানে এই যে কতদিন যাবত এগুলো করেন?
এই 1-2 মাস।
কি করেন আপনি? কি করেন?
আমরা চাকরি দিব বলে আনছিল একটা লোকে।
কে নিয়ে আসছিল? সেই লোকের হদিশ কি?
হ্যাঁ,
সে গ্রামের বাড়ি কই আপনার?
নেত্রকোনা।
নেত্রকোনা থেকে চাকরির ই করে আসছেন। আপনার কি স্বামী সংসার আছে?
না।
এখানে 1-1.5 মাস ধরে কি এই হোটেলে থাকে নাকি বিভিন্ন হোটেলে?
না, এই আজকে আইছি, আজকে দিয়ে
এখানে আজকে আসতেন? কখন আসতেন?
দুপুর দিক দিয়ে।
দুপুর দিক দিয়ে। কয়টা কাজ হয়েছে আজকে?
একটা না দুইটা করছিলাম।
একটা না দুইটা? কত টাকার বিনিময়ে?
এটা আমার কিছু বলে নাই।
কিছু বলে নাই। আচ্ছা আপনি বলেন, কয় টাকার বিনিময়ে আসতেন?
ভাই এগুলো আমি কিচ্ছু জানি না, আমি তো আইছি বয়ফ্রেন্ডের সাথে।
আপনার বয়ফ্রেন্ড কই?
জানি না, মানে উপরে থুয়ে নিচে নামছে তো।
মিথ্যা বলছেন কেন?
ভাই আমি মিথ্যা বলতেছি না।
আমি এখন যেটা করব, যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমাদের আইন দেখবে পুলিশ প্রশাসন। অলরেডি কাফরুল থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে, উনি ফোন পাওয়ার সাথে সাথে আমাকে এখানে ফোর্স পাঠিয়ে দিয়েছেন। আমাকে বলেছেন সমস্ত অবৈধ হোটেল বন্ধ করে দেওয়ার জন্য। আমরা সিলগালা করে বন্ধ করে দিব, আর প্রশাসনের কাছে আমরা তাদের তুলে দিব। প্রশাসন যেই বাংলাদেশ সরকারের আইন আছে সে আইনে তাদেরকে সোপর্দ করবে, আর আমরা এই হোটেলটাকে আমরা চিরদিনের জন্য সিলগালা করে বন্ধ করে দিব।
অবশ্যই এই ধরনের অভিযান যদি যে স্থানীয় যারা আছে জনপ্রতিনিধি তারা পরিচালনা করলে আমাদের জন্য এটা সুবিধা হয়। এটা সারা বাংলাদেশে করা উচিত আমি বলে মনে করি, তাহলে এই অনৈতিক কাজগুলো কমবে।